খুবই সাধারণ হলেও কিন্তু একদম অসাধারণ হয় এই রেসিপিটা। সিলভার কাপ মাছের এই রেসিপিটা কিন্তু একদম জমে যাবে ঠিক এইভাবে রান্না করলে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে বন্ধুরা। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে বা পছন্দ হবে। ভিডিওটা একদমই লং হবে না, খুবই ছোট্ট একটি ভিডিও। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো মাছটাকে আমি কিছুক্ষণের জন্য। তো দেখো খুব ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিয়েছি। চলো এটা থাক, ওদিকে কড়াটা বসিয়ে দিই। তো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা বেশ ভালো করে গরম করে নেব। খুব ভালোভাবে কড়া গরম হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল না হলে কি রান্না মানায়? একদমই মানায় না, তাও আবার মাছ। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে মাছের পিসগুলো। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম স্লো করে দিয়েছি। একদম স্লো করে কিন্তু মাছের পিসগুলো ভেজে নেব, নইলে মাছ একদমই ভালো ভাজা হবে না যদি গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিই। তো গ্যাসের ফ্লেমটা স্লো রেখে কিন্তু মাছটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো প্রায় এক পিঠ তো হয়ে গেছে, সেই জন্য একটুখানি উল্টে দিচ্ছি। আর তেল আর কড়া খুব ভালো করে কিন্তু গরম করতে হবে, নইলে মাছগুলো ভেঙে যাবে, একদমই ভাজা ভালো হবে না। মাছগুলোকে উল্টে দিলাম। মাছগুলো এবার এদিকটা ভাজা হোক, ততক্ষণ চলো কী কী লাগছে সেগুলো তোমাদের একটু জানিয়ে দিই। প্রথমেই নিয়েছি একটা টমেটো, আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর কিছুটা পরিমাণে পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, আদা আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো, যে যেরকম ঝাল খাও। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরা, গোটা জিরা, আর সামান্য জল দিয়ে এবার খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। খুব ফাইন একটা পেস্ট বানিয়ে নিচ্ছি আমি। তো খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে দেখো। তো থাক এটা, ওদিকে কিন্তু মাছগুলো আর এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তাই একটুখানি উল্টে দিলাম। এদিকটা যেহেতু একটু কাঁচা ভাব আছে সেই জন্য উল্টে দিলাম। এদিকটা হলেই কিন্তু মাছ ভাজা খুব ভালো করে হয়ে যাবে। মাছ কিন্তু আমি বেশ ভালো কড়া করেই ভাজি, তোমরা যারা ভালো কড়া খাও না তো তারা কিন্তু একটু কম ভাজা করে খেয়ে নিতে পারো। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিয়েছি। আর মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। এবার ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। এবার খুব ভালো করে ফোড়নটাকে আগে ভেজে নেব, একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত। তো ভাজা হয়ে গেছে, তারপর কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু একটা মিডিয়াম সাইজের টমেটো ইউজ করেছি। টমেটো খেতে বেশ ভালোই লাগে আমার, যে কোনো সবজিতে টমেটোটা বেশ ভালোই লাগে। টমেটোটা হালকা করে ভেজে আগের থেকে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম।
এবার মশলাটাকে খুব ভালো করে আগে নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটুখানি মিট মশলা দিয়েছি, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। মাছ একটু ঝাল ঝাল না হলে একদমই ভালো লাগে না। তো চলো খুব ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া দিয়ে নিই। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা স্লো রেখেই কিন্তু মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে আর কড়া থেকে দেখবে একদম উঠে আসছে। তো দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, একদম কড়ার থেকে ছেড়ে দিয়েছে মশলাটা। তো চলো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে। যেহেতু মশলাটা বেশ শুকনো শুকনো হয়ে আছে সেই জন্য কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে দেবো, তারপর কিন্তু আবারও খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নেব। একটু হালকা হাতে নাড়াচাড়া দিয়ে নেবে, নইলে আবার মাছটা ভেঙে যেতে পারে। তো খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে চলো 1-2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ঝোলটা খুব ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। তো 1-2 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। আর দেখো এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে, আর গরম গরম ভাতের সাথে তো একদম জাস্ট জমে যাবে, কোনো কথা হবে না। এই দিয়ে কিন্তু নিমেষেই এক থালা ভাত ফিনিশ হয়ে যাবে। আর যদি অতিথি আসে আরও দুমুঠো ভাত চাইতে কিন্তু তারা একদম দ্বিধাবোধ করবে না। তো একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি দেখো। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা।
তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে হলে কিন্তু নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, ওকে বাই, টাটা বন্ধুরা।